হ্যাঁ, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। Tamanna kitchen তোমাদের স্বাগত জানাই। আজ আমরা তৈরি করব হাঁসের ডিমের কারি বা কষা। যে হাঁসের ডিম আমরা সেদ্ধ করে নিয়েছি, এখানে নটা হাঁসের ডিম আছে, পেঁয়াজ বাটা, দুটো পেঁয়াজ বাটা আছে, আর হলুদ গুঁড়ো, জিরে ধনে গুঁড়ো এক চামচ করে, নুন, শুকনো লঙ্কার গুঁড়ো, একটা টমেটো, আদা রসুনের পেস্ট, আর এটা গোটা গরম মশলার সঙ্গে গোটা জিরে। চলো রান্নাটা শুরু করি। কড়াইয়ে তেল দিয়ে দেবো ডিমগুলো ভেজে নেওয়ার জন্য। প্রথমে ডিমগুলো মা লাল করে ভেজে নেবে। চলো তেলটা গরম হয়ে গেছে, ডিমগুলো এই যে মা নুন আর হলুদ মাখিয়ে নিয়েছে। হাঁসের ডিম তো ভালো করে ছাড়াতে পারিনি, ভেজে নেবো। কষাতে মা একটু টক দই দেবে, সেটা বলা হয়নি, ভুলে গেছিলাম। ডিমগুলো কড়া করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো।
ডিম একটু কড়া করে ভাজবেন, তাহলে ভালো সুস্বাদু হবে, নাহলে আস্তে গন্ধ করবে।
এই তেলের মধ্যে আর একটু তেল দিয়ে দিচ্ছি। গরম মশলাটা ফোড়ন দিয়ে দেবো। তেজপাতা, দারচিনি, চারটে এলাচ আর গোটা জিরে এটা দিয়ে দেবো। আদা বাটা দিয়ে দেবো এক টেবিল চামচ, হলুদ গুঁড়ো এক চামচ, এক চা চামচ, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়োটা দিয়ে দিলাম, ওটা তো মাপ করাই আছে বলেছি, এক চা চামচ করে।
পরিমাণ মতো লবণ,
পরিমাণ মতো নুন।
লঙ্কা একটু পরে দেবো, আগে তুলে নেবো তারপরে।
লঙ্কা গুঁড়োটা পরে দেওয়া হবে, কারণ বাবার জন্য মেয়ের জন্য তুলে নেবে, তারপর লঙ্কা গুঁড়োটা দেবে, কারণ বাবার মেয়ে তো খাবে না। আমরা টমেটো দিয়ে দিলাম। মশলাটা একটু ভালো করে কষে নিই। মশলা কষা হয়ে গেছে, আমরা দইটা দিয়ে দেবো। অল্প একটু দিয়েছি, বড় টেবিল চামচের এক চামচ। মশলাটা কষা হয়ে গেছে, আমরা এবার জল দিয়ে দেবো। জলটা অল্প পরিমাণ দেবো, যে যেমন খাবেন সে তেমন দেবেন।
হুম, কষা করবো,
হ্যাঁ, আমাদের তো ঝোল হবে না। এবার ডিমগুলো দিয়ে দেবো। আমাদের ডিমের কষা হয়ে গেছে, বাবার আর মেয়ের জন্য তুলে নেবো। তারপর আমরা লঙ্কা গুঁড়োটাকে ভেজে নিয়ে দেবো।
আর একটু ঝোলটা মরবে।
তো ঝোলটা আর একটু শুকিয়ে যাক। আমরা এটাই মা একটু বাটার দিয়ে দিল, বাটার দিয়ে লঙ্কা গুঁড়োটা ভেজে নেবো।
ঘি যদি থাকে ঘি দিয়ে ভাজবেন।
আমাদের ঘি নাই,
এটা ভাজা হয়ে গেল।
এটাকে ভালো করে ভেজে নিয়ে দিয়ে দেবেন, এটার মধ্যে দিয়ে দেবেন। আমরা চিমনিটা একটু চালিয়ে দিলাম, কারণ এই যা ঝাঁঝ উঠছিল।
এই যে আমাদের হয়ে এসেছে, একটু ফুটে গেলেই নামিয়ে নেবো।
এটা একটু ফুটে যাক, দিয়ে বন্ধ করে দিচ্ছি, তারপর সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। এই যে আমরা ডিমের কারিটাকে একটা প্লেটে সাজিয়ে নিয়েছি, হাঁসের ডিমের কারি বা কষা যা বলবেন। আপনারাও বাড়িতে বানিয়ে খাবেন, কেমন লাগছে না লাগছে কমেন্টে জানাবেন। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। যদি কোনো ভুল ত্রুটি হয় তাও বলবেন, যদি ভালো হয় তাও বলবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।